হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে চলে এসেছে আপনাদের পছন্দের সব স্মার্ট চয়েস থেকে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় চলে আসবেন। শপ নাম্বার হচ্ছে 68। হ্যাঁ,
68 নম্বর শপ। যে কালেকশন।
তো আমাদের সাথে থাকবেন এই দোকানের অনার অ্যান্ড ফাউন্ডার মিস্টার ইমরান ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাইয়া। তো আজকে আমাদের জন্য ডিসকাউন্ট দিতে হবে।
একদম লেটেস্ট কিছু কালেকশন দেখাবো, একদম হোলসেল প্রাইস।
ঠিক আছে, একটা একটা করে দেখাচ্ছি। আমাদের বডি সাইজ থাকবে 30, ওয়াও, আর লম্বা থাকবে প্রত্যেকটার।
6 থেকে 46 পর্যন্ত, 44 থেকে 45 এভারেজ। একটা প্যান্ট জাস্ট একটা অন্য খুলে দেখেন,
ভিউয়ার্স, এই জামাটা দেখেন, এত সুন্দর কম্বিনেশন, এত সুন্দর কাজ বলার মতো না, একদম গিট্টু সুতায় বাঁধানো কাজ যেটাকে বলে, হ্যাঁ হেভি এমব্রয়ডারি কাজ।
একেবারে অল ওভার কাজ করা, নিচে একটু ডিজাইন করা।
আর নিচে দামান পোষণটা কিন্তু অনেক সুন্দর। পুরো ড্রেসটা দেখেন, একটু উপরে উঠান ভাইয়া,
এই যে ড্রেসটা, এই যা
ড্রেসটার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর থাকবে। এটার প্রাইস আমরা একটা মানে কি বলবো 1000 টাকায়,
1000 টাকা, 36 থেকে 46 পর্যন্ত একদম হোলসেল প্রাইস।
আর লম্বা থাকবে।
44 থেকে 42 পর্যন্ত এভারেজ।
আচ্ছা ঠিক আছে, অনেক বড় ওড়না থাকছে, সিল্ক টাইপের ওড়নাটা থাকছে, অনেক সুন্দর।
একটা ওনার জাস্ট আমি খুলে দেখিয়ে দিচ্ছি।
আর আমাদের এই শপে আসলে আপনার মন ভরে প্রাণ খুলে প্রোডাক্ট নিতে পারবেন।
রানী গোলাপি কালার ড্রেসটা, প্রাইস পড়বে 1000 টাকা। আবার বলে দিচ্ছি 1000 টাকা।
ওকে নেক্সট।
রিয়ান কটনের উপরে কাপড়টা, চকলেট কালার
ওকে দেখেন কত সুন্দর থাকবে। আর এই যে দেখেন কত সুন্দর কাজ থাকবে, হ্যাঁ শিলি করা, হ্যাঁ
প্যান্ট, ওড়না, এটা পড়বে 950।
950 টাকা।
এই একটা হবে, এটাও 36 থেকে 48 পর্যন্ত দেওয়া যাবে।
ওয়াও, এই ড্রেসটা দেখেন কত সুন্দর।
এটা 48 পর্যন্ত অ্যাভেলেবেল, 36 পর্যন্ত।
হ্যাঁ 48 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে, পাকিস্তান ইন্সপায়ার্ড থাকবে।
এটার প্রাইস পড়বে 1100 টাকা।
হ্যাঁ এটা 1100 টাকা দিচ্ছি।
প্যান্টটা কাপড়টা খুবই সফট।
শুধুমাত্র এই সব দিতে পারে, তাদের নিজস্ব ফ্যাক্টরি আছে সেজন্য এত কমে দিতে পারে। আর এই সেম ড্রেসগুলো অন্য অন্য জায়গায় ডাবল টাকা দিয়ে কিনতে হবে।
প্রাইস পড়বে এটা 1100 টাকা, 36 থেকে 46 পর্যন্ত।
1100 টাকা।
এই একটা হবে
মাশাআল্লাহ, এটা আরো বেশি সুন্দর থাকবে। পুরো জামাটা দেখেন এত সুন্দর কাজ করা, মানে বলার মতো না। হ্যাঁ সি গ্রিনের মধ্যে থাকছে, খুবই কিউট একটা কালেকশন।
একেবারে লেটেস্ট কালেকশন। প্যান্টটা থাকবে কন্ট্রাস্টে, ওড়নাটা থাকবে সেম বডি।
হ্যাঁ দাম দিচ্ছি 1000 টাকা।
প্রাইস পড়বে 1000 টাকা। এই আরেকটার প্রাইস পড়বে 1000 টাকা। ওড়না সেম বডি, প্যান্টটা হচ্ছে কন্ট্রাস্ট।
আচ্ছা
36 থেকে 46, 1000 টাকা। 36 থেকে 46 পর্যন্ত।
1000 টাকা পেয়ে যাচ্ছেন।
এই একটা হবে,
এটা তো আরো সুন্দর থাকবে ভিউয়ার্স, দেখেন খুবই সোভার একটা কালার, আর এত সুন্দর সিকোয়েন্সের কাজটা থাকবে বলার মতো না।
কালারটা কিন্তু খুবই সোবার একটা কালার। প্যান্ট, এই যে ওড়না, এটার প্রাইসও পড়বে 1000 টাকা।
প্যান্ট থাকবে, ওড়নাটা থাকবে, 1000 টাকা পেয়ে যাচ্ছে।
এই একটা হবে, এটা আমাদের রিস্টক, এটা আগে পরে আমরা কালার সেল করেছি।
সিদ্ধ জলপাই কালার যেটাকে বলে সেটা এত সুন্দর, দেখেন কাজটা কত নিখুঁত থাকবে।
এটা পড়বে 950, 950, 950 টাকা। এই একটা হবে,
নিচে দেখেন, এটা নিজের কাজটা দেখেন, একদম মানে একদম বাঁধানো যে কাজটা সেটা কিন্তু করা থাকবে, যেখানে পাল থাকছে মাল্টি কালারের মধ্যে।
নিচে কিন্তু একটু ডিজাইন করা, এই যে প্যান্ট, এই যে হচ্ছে ওড়না।
এটার প্রাইস দিচ্ছি
এটা প্রাইস দিচ্ছে হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
এই একটা কালেকশন হবে, এটা প্রাইস পড়বে 950 টাকা।
এটা আরো সুন্দর থাকবে,
এই কালারটা কিন্তু খুবই সুন্দর ড্রেসের,
খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল,
প্যান্ট ওড়না 950। এই একটা ড্রেস দেখাবো তিনটা কালার, খুব ভাইরাল একটা ড্রেস।
950 টাকা।
এই যে এটা পড়বে 1050, 36 থেকে 46 পর্যন্ত
এটা অনেক সুন্দর একটা ড্রেস, বুকের মধ্যে থাকবে, অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন কাজ করা।
কাজ করা, অল ওভার বডিতে
অ্যান্ড এটা হচ্ছে প্রিন্ট আর এটা হচ্ছে কাজ করা।
মিডলে কাজ করা, এমব্রয়ডারি করা, মিডল লক করা। এই একটা কালার হবে
অনেক সুন্দর কম্বিনেশন, ড্রেসটা না দেখলে বুঝবেন না।
1050 টাকা। হোলসেলের জন্য কিন্তু প্রাইসগুলো আরো কমে আসবে,
আরো কমবে, বাট এক পিসের ক্ষেত্রে আমি সেম প্রাইস গুলো রাখছি।
1050 টাকা।
হ্যাঁ,
36 থেকে 46 এই একটা কালার হবে golden colour,
wow, very nice একটা কালার। এটা প্রাইস দিচ্ছি মাত্র 1050 টাকা।
প্যান্ট 1050। এই একটা ড্রেস হবে রেয়ন কটনের উপরে, একটু পার্টি লুক দিবে এগুলো।
রেয়ন কটনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, 1100 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা প্রাইস দিব 1100 টাকা, 36 থেকে 46 পর্যন্ত। একটা হবে, আগে পরে কালার দেখিয়েছি এটা
এটার দেখেন কালারটা কত সুন্দর থাকবে, আর বুকের মাঝখান থেকে একদম নিচ পর্যন্ত কাজটা চলে আসবে।
36 থেকে 46, প্রাইস পড়বে 1000 টাকা।
1000 টাকা পেয়ে যাচ্ছেন এই জামাটা।
এই একটা ড্রেস
ওয়াও, এইটা পুরোটা দেখেন কত সুন্দর ইউনিক মডেল থাকছে।
36 থেকে 46 পর্যন্ত, প্রাইস পড়বে 1050 টাকা।
এটার প্রাইস দিচ্ছি 1050 টাকা। অ্যাভেলেবেল আছে smart choice.
এই একটা colour Golden colour.
Wow, এটার কম্বিনেশনটা না দেখলে বুঝবেন না, এত সুন্দর, পুরোটা জুড়ে এরকম বসানো কাজ থাকবে।
আমি আবারও বলতেছি হোলসেলের জন্য প্রাইসগুলো কমে আসবে, হোলসেলের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই একটা ড্রেস 950,
950 টাকা পেয়ে যাচ্ছেন।
আনবিলিভেবল প্রাইস এগুলো আপনার 950। এই একটা হবে, এটাও 950,
এইটা অনেক সুন্দর থাকবে, কালারটা দেখেন কত সোভার থাকছে, অনেক সুন্দর থাকছে, আপনার অনেক সুন্দর থাকছে, সিলভার জারির কাজ থাকছে।
950। এই একটা হবে
এটা তো আরো সুন্দর থাকবে, রেয়ন কটনের মধ্যে অনেক সুন্দর, bottle green and yellow and হচ্ছে অনেক সুন্দর মাল্টির কম্বিনেশন।
রেয়ন কটন 950। এই একটা হবে
950, খুবই সুন্দর দারুণ একটি কালেকশন দেখতে পাচ্ছেন। বুকের মধ্যে যেরকম কাজ করা, হাতার মধ্যে এবং নিচে দামান পোর্শনের মধ্যে সেম থাকবে।
হাতায় প্যানেলে কাজ করা, বুকেও কাজ করা, ওড়না প্যান্ট, এটাও 950।
হ্যাঁ, প্যান্ট
একটা হবে রানী গোলাপি, 36 থেকে 46, 950,
অনেক সুন্দর থাকবে কালারটা,
প্যান্ট ওড়না। একটা হবে মাস্টার্ড কালার,
মাস্টার্ড কালার, অনেক সুন্দর কালার থাকবে।
এটাও 950, 950। এগুলো প্রাইস আরো বেশি ছিল, এখন আমরা রেজিস্টার করেছি যার কারণে প্রাইস কম।
এটাও 950, পুরোটা ফ্লাওয়ার দেওয়া ড্রেসটা,
অনেক সুন্দর, পুরোটা অল ওভার হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে।
950, 950 last dress, 36 থেকে 46 হোলসেলের জন্য কিন্তু প্রাইস কমে আসবে, আমি বারবার বলে দিচ্ছি।
950 টাকা। last dress, এটা অনেক সুন্দর থাকবে। বুকের মধ্যে মানে বাঁধানো কাজটা থাকছে।
ওড়না, বড় ওড়না, বিশাল ওড়না। হচ্ছে আমাদের অ্যাড্রেসটা
চলে আসবেন স্মার্ট চয়েসে। এটা ইস্টার্ন মল্লিকা মার্কেটের কয়তলা বলেন তো? পাঁচতলায়, লিফটের চারতলা, সিঁড়ি এসকালেটর দিয়ে আসলে পাঁচতলা, 68 নম্বর দোকান।
চারতলায় পাঁচতলা।
ইমো হোয়াটসঅ্যাপ এখানে অ্যাভেলেবেল আছে। একটু উপর উঠান, এই যে এখানে সবকিছু অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালাম।